আমরা ছাত্র সংগঠন AIDSOর পক্ষ থেকে সামশেরগঞ্জ ব্লক আধিকারিকের কাছে আমরা এসেছিলাম। আপনারা জানেন যে সামশেরগঞ্জের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে প্রায় দু মাস ধরে স্কুল পঠন পাঠন বন্ধ আছে। গত দুই তারিখে গরমের ছুটির পরে স্কুলে স্বাভাবিক পঠন পাঠন হলেও সামশেরগঞ্জের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে পঠন পাঠন হচ্ছে না। বিশেষ করে ওয়াকফ সংশোধনীকে কেন্দ্র করে সামশেরগঞ্জের যে উত্তেজনা, সেই উত্তেজনাজনিত কারণে সেখান এখানকার সমস্ত হাই স্কুলগুলোতে সেন্ট্রাল ফোর্স এবং রাজ্য প্রশাসন আছে। এটা থাকার কারণে দীর্ঘদিন ধরে শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ আছে। দু মাস হয়ে গেলেও এখানকার প্রায় স্কুলগুলোতে কোনো ক্লাস হচ্ছে না। ফলে এমতো অবস্থা আমরা ইতিমধ্যে ব্লক আধিকারিককে জানিয়েছি, ইতিমধ্যে ডিআই এবং ডিএম সাহেবকেও জানিয়েছি, কিন্তু সেখান থেকে কোনো রকমের সদুত্তর না পাওয়ার কারণে আমরা দীর্ঘ আন্দোলনের প্রস্তুতি পর্বেই আবার আজকে আমরা বাধ্য হয়ে আজকে এসেছিলাম সামশেরগঞ্জের বিডিও সাহেবের কাছে। বিডিও সাহেব জানিয়েছেন যে ইতিমধ্যে আপনাদের মেমোরান্ডাম পেয়েছি এবং তার ভিত্তিতে আমরা দ্রুত পদক্ষেপ গ্রহণ করেছি। ইতিমধ্যে কয়েকটি শিক্ষা প্রতিষ্ঠান থেকে সেন্ট্রাল ফোর্স সরানো হয়েছে। আগামী দুদিনের মধ্যে সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান থেকে সেন্ট্রাল ফোর্স তারা স্থানান্তরিত করবেন। এই দাবিতে, অর্থাৎ আমাদের এই দাবিটা তারা পূর্ণ সমর্থন জানিয়েছেন। আগামী দিনে আমরা শুধু সেন্ট্রাল ফোর্স এবং রাজ্য প্রশাসন ফিরে নেওয়ার বিষয় নয়, তার সাথে সাথে সুষ্ঠু পঠন পাঠনের জন্য সমস্ত পদক্ষেপ নেওয়ার জন্য আমরা জানিয়েছি। আমরা বলতে চেয়েছি যে সমস্ত প্রতিষ্ঠানগুলোতে সেন্ট্রাল ফোর্স এবং রাজ্য প্রশাসন থাকার কারণে স্কুলের যে অব্যবস্থা, অস্বাস্থ্যকর পরিবেশ হয়েছে, দ্রুত সরকারি প্রশাসনিক উদ্যোগে পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে এবং বিশেষ করে বেতবোনা এবং রানীপুর, জাফরাবাদ যে সমস্ত এলাকা ক্ষতিগ্রস্ত হয়েছে, সেই ক্ষতিগ্রস্ত এলাকার ছাত্রছাত্রীদের শিক্ষার স্বার্থে তাদের শিক্ষা সামগ্রী সরবরাহ করতে হবে। আমাদের দাবির সঙ্গে তারা সহমত পোষণ করেছে।